যদি তোমাকে নিয়ে কেউ সমালোচনা করে, তোমাকে নিয়ে বেশি গসিপ করে, তোমাকে নিয়ে বেশি কথা বলে, তাহলে তুমি বুঝে নিবা তুমি সেলিব্রিটি। আর যারা তোমাকে নিয়ে বেশি সমালোচনা করে, ইটিশ পিটিশ করে, তারা হচ্ছে তোমার ফ্যান।
আপনি আবার কেন আসলেন?
সাহায্য লাগে আইছি।
সাহায্যের জন্য এসেছেন?
হ্যাঁ। আপনারা টেবিল মধ্যে তুললা ভাইরাস বানাইলেছেন, আমার অনেক ভিক্ষা দেয় না।
কি বলছেন?
আপনারা ইয়া টেবিল মাঝে তুললা ভাইরাস বানাইলেছেন না, আমার ভিক্ষা দেয় না। মানুষে কয়, তুমি তো ভাইরাসের সাহায্যই পাও।
আপনাকে আমরা ভাইরাস বানাইলেছি, তাই সাহায্য দেয় না?
না।
তো আমরা কি করব বলেন?
আপনারা সাহায্য দিবেন মানে আমার টাকা দিবেন।
কোথা থেকে দেব?
করতে দিবেন সেটা আমি বুঝি না।
দিতে হবেই?
হ্যাঁ।
আর না দিলে?
না দিলে আমি যাইতাম না, থাহাম তোমরা ভাই।
আমি অল্প বয়সে পাকি নাই, আমারে ফরমালিন দিয়া পাকাইছে আমার বন্ধুরা।
আজকে একটা হিন্দি গান কমু, তা অনেক সুন্দর করে গানটা গামু। নিমোরা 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 নিমোরা, কাঁচা কাঁচা ছোট ছোট নিমোরা লায়ে দো, লাই দো, লাই দো, লাই দো, লাই দো, লাই দো, লাই দো, মুলায়ে দো, কৃষ্ণ মোরা লায়ে দো, নিমোরা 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 নিমোরা, কাঁচা কাঁচা ছোট।